আসসালামু আলাইকুম বন্ধুরা, রাবেয়াস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। গরমে যখন শরীর ক্লান্ত, মন বিষণ্ণ, তখন এক গ্লাস ঠান্ডা ফুটিকা হোক না সেটা আপনার ঘরের তৈরি, আপনার পরিবারকে দিন স্বাস্থ্যকর ও ভেজালমুক্ত আমের ফ্রুটিকা। চলুন তৈরি করে নিয়ে আমের ফ্রুটিকা। তার জন্য নিয়েছি আমি দুইটা ফাঁকা আম, একটা কাঁচা আম। এখানে আমগুলো আমি ধুয়ে কেটে নিয়েছি। একটা কড়াইতে দিয়ে দিলাম। এখানে আমি আমগুলো সিদ্ধ হওয়ার জন্য এক কাপ পানি দিয়ে দিলাম। দেখুন আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এখন আমি এগুলা চুলা বন্ধ করে ঠান্ডা হয়ে আসলে এগুলো ব্লেন্ড করে নিব। আমি এগুলো ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে এগুলো সেকে নিব। আমি একটা পাতিলে এক কাপ পানি এবং এক কাপ চিনি দিয়ে একটা বলক আসলে পানিটা নামিয়ে নিব। এটা বেশি ঘন হওয়ার দরকার নেই, শুধু একটাই বলক। এখন আমি একটা জগে আমের রসগুলো দিয়ে দিলাম, আর এখানে চিনির পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে বেশি ঘন বা একটু পাতলা করতে পারেন। ওগুলো আমি চামচ দিয়ে গুলে নিচ্ছি। গোলা শেষ। আমি একটা গ্লাসে ঢেলে নিব। এটার ঘনত্বটা দেখুন কতটা ঘন হয়েছে। আপনারা চাইলে এটা বেশি ঘন করতে পারেন, আর মনে না চাইলে একটু পাতলা করতে পারেন। স্বাদে একেবারে ফুটিকা, কিন্তু পুরোটাই ঘরের তৈরি, নিরাপদ, স্বাস্থ্যকর আর একদম টাটকা ঘরে তৈরি ফুটিকা। এটা যদি নিজে না বানান বিশ্বাস করবেন না যে এটা কতটা মজাদার। এটা বানিয়ে আপনারা 2 থেকে 3 দিন ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আর দেরি না করে আজে বানিয়ে ফেলুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।